আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার নতুন একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে 8টা, উঠম গাছে। সকাল সকাল বাপ বৃষ্টি নামবো হয়তো, কিন্তু গাছে উঠমু আম পাড়তে, দেখতে থাকেন। এই সঙ্গ নিয়ে যাইতেছি গাছে উঠুম, কি চালে উঠুম এখন। উঠন লাগবে এনে, কিন্তু এনে তো ক্যামেরা নিয়ে উঠন যাইব না। ক্যামেরা না উঠলেও ভিডিও করুম কেমনে, আবার কি কয় আম পারুম কেমনে। এই যে পেয়ারা গাছ, পেয়ারা ধরছে, পেয়ারা ভালোই ধরছে, আর পিঁপড়াও ভালোই ধরছে। নিচ থেকে তো গাছ বোঝা না, চালে উঠছি আর গাছের পাতার লেগে এখন চাল দেখান যায় না। বেল গাছ, চাল গাছ, লেচু গাছ, এই পিছন সাইডে লেচু গাছ, সামনে পেয়ারা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, কাঠ গাছ, আম গাছ, কাঠ গাছ। এই যে একটা আম গাছ, এই এক আম গাছ, দুইটা, অমর দুইটা, তিনটা, চারটা পিছে আছে, ওর সামনে দেওয়া আছে অনেক দিয়ে, যে সাইড দিয়ে ওই সামনে দিকে আম পারম দেখেন।
আম না আছে আবার পারবো।
তো গাছ তো খাইলা।
টিন ছিঁড়ে আবার নিচে পড়বো না, টিন আবার ছিঁড়ে যায়।
কালা হয়ে গেছিল। ঘর দিলাম 20 বছর হইলো।
পাই বান্ধ নই।
বড় বড়
হ্যাঁ, আরো ছিল, পাখিতে খাইছে।
ওরে বাবা, একবার সরাসরি আমার শরীরে হয়ে পড়ছে। আম কাঁচা মা ওই যে কষ বেরোবেনছে।
কাঁচাই তুলু।
তো কষ্ট পাই না।
তাহলে কে নেগে কাঁচা আমরি পারন নাগবো?
গাছ পাকা গাছে পাক পার গেলে না।
পাখিতে থাবা বেরালে থাবা।
পাখিতে খাইবো ঠিক আছে, হ্যাঁ পাখি করে কি, পাখি সবর নাই, এক লগে যদি পাখি সব খাইলে আস্তে আস্তে খা, আস্তে আস্তে পড়বো, আস্তে আস্তে খাইবো, এক লগে সবটি খাই পরে কাঁচাটি খাওয়া লাগে।
পাখিতে দেখে যে কোনটা পাকা আছে।
হেটা খায়, ওরা কি কাঁচাটা খায় না, ওরা পাকাটা খায়।
সবুজ খাইলে তাহলে মনে করেন যে ওগো থাকে মেলাটি খান, যে পাকছে দুই দিন পর পর খামো,
হ্যাঁ, ও পাখি তো তোমার নাগাল মানুষ।
পাখি একেবারে তো নাই।
কত সব সব করে সব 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 করে কথা কয়।
চাল থেকে নেমে পড়ছি আম পাইরা, অহন দেখি ই উঠুম কি কয় আম গাছে।
বলে এমনি তো কেউ আসল না, কিন্তু এক কেরা জানি এখন সাইকেল দিয়ে গেল।
আম কতটি পাড়া হয়েছে, এটি কাঁচা, আর এটা আগে পাড়া হয়েছে, এটা পাকা। ওই ফেটে গেছে এটা, ওই যে ভিতরে এটা, আর ওই ভিতরে এসবটি পাকা।
হয়, ছোট ছোট আনছি, পাকছে এগুলো কাঁচা, ছোট ছোট দিকে পাকছে, তাই বেশি যে খাইয়া লাই।
গাছ ওঠার কথা ছিল, গাছে উঠুম না, আম পারছে অনেকটি, গাছে অনেকটা আম আছে, ওই গাছের আম পাশে চালে উঠে। আম পারম না, আম পারছি, গাছে উঠুম না, গাছে ওঠার কথা আসলে গাছে উঠুম না। আম পারলাম, পাকা আম খাইলাম। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন।